আজ অবধি তোমরা নিশ্চয়ই অনেকভাবে সয়াবিন রান্না করে খেয়েছো, তবে এইভাবে রান্না করে খেয়েছো কিনা আমি জানি না। যদি না খেয়ে থাকো তাহলে আজকের recipe দেখার পরে এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। সয়াবিনের এই recipe টা খেতে ভীষণই ভালো হয় গরম ভাতের সঙ্গে। এই সয়াবিনের recipe টা থাকলে তো সঙ্গে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। তো যাই হোক, এই recipe টা বানানোর জন্য এখানে আমি ফুটন্ত গরম জল নিয়েছি। জলের মধ্যে অল্প করে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে জলের সঙ্গে মিশিয়ে দশ টাকা দামের একটা সয়াবিনের প্যাকেট গরম জলে ভিজিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। এই দিকে কড়াইতে সর্ষের তেল গরম করে লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছের মাথাগুলোকে এক এক করে ছেড়ে দিলাম। মাছের মাথাগুলোকে আমি আগের থেকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবারে মাছের মাথাগুলোকে গরম তেলে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এইদিকে মাছের মাথা ভাজতে ভাজতে ওদিকে দশ মিনিট কিন্তু হয়ে গেছে। সয়াবিনগুলোকে আমি জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে যে বাকি তেলটা আছে সেই তেলের মধ্যে একটা বড় সাইজের আলুকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, সেই আলুটা এখানে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবারে এই আলুর টুকরোগুলোকে দুই মিনিট সময় নিয়ে আমি একটু লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম সয়াবিনগুলোকে। তেলের মধ্যে প্রথমে আলু না দিয়ে সয়াবিন দিলে সমস্ত তেলগুলো কিন্তু সয়াবিন টেনে নিত, তাই জন্য প্রথমে আমি আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে সয়াবিন দিলাম। এরকম করে দিলে কিন্তু আলু সয়াবিন দুটোই একই তেলে খুব ভালো করে ভাজা হয়ে যায়। তো দেখো সয়াবিনটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আলু আর সয়াবিন দুটোই খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নিচ্ছি। আলু সয়াবিন নামিয়ে রেখে ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে দুই থেকে তিন চামচ মতো তেল আছে। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়ে আসলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সয়াবিন দিয়ে আমি অনেক কিছু রান্না করে খেয়েছি, যেমন চিকেন, সবজি দিয়ে তো সবসময় সয়াবিন রান্না করাই হয়ে থাকে, কিন্তু মাছের মাথা দিয়ে কখনো সয়াবিন রান্না করিনি। তবে এইবার প্রথম রান্না করে বুঝতে পারলাম সয়াবিন মাছের মাথা দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। তো দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটো কুচিটাকে একটু নরম হয়ে আসা অবধি ভেজে নিতে হবে। টমেটো এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমরা এদিকে একটা মশলা বানিয়ে নেব, যার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার এই মশলার মধ্যে অল্প করে একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। মশলা একটু ভালোভাবে জলের সঙ্গে গুলিয়ে নিতে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে। এবার মশলাটা সরাসরি পেঁয়াজের মধ্যে ঢেলে দেবো আর দিয়ে দেবো সাথে স্বাদ মতো লবণ। এবার একটু সময় নিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেই বাটিতে মশলা গুলিয়ে রেখেছিলাম সেই বাটিতে অল্প করে একটু জল দিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আরও কিছুটা সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আগের থেকে ভেজে রাখা সয়াবিন আলু এখানে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে সয়াবিন আলুটাকে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় কষানোর ওপরে কিন্তু নির্ভর করে যে রান্নাটা খেতে ঠিক কেমন হবে। তো দেখো এখন নিচের থেকে কিন্তু লেগে যাচ্ছে, সেই জন্য আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম আর জল দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপরে ভাজা মাছের মাথাগুলোকে এখানে দিয়ে দিলাম। এবার ভাজা মাছের মাথাগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে কষাতে কষাতে কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা।
এই সময় লঙ্কা দিলে কিন্তু খুব বেশি ঝাল হবে না, তবে রান্নার মধ্যে কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার বের হবে, যেটা খাওয়ার সময় খুব ভালো লাগবে। তো দেখো আমি সবজিটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য জল। এই রান্নাটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, সেজন্য আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আবারও খানিকটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্যে। এরপর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আরও কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আলু দেখতে গোটা গোটা মনে হচ্ছে, তবে আলু কিন্তু হাত দিয়ে নাড়লে একদম গলে যাচ্ছে। তো যাই হোক, রান্নাটা কিন্তু আমাদের একদম কমপ্লিট। এবার নামিয়ে নিচ্ছি। নামানোর পরে দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা খেতে কতটা টেস্টি হতে পারে। আর সত্যি কথা বলতে আমি তো এই প্রথমবার মাছের মাথা দিয়ে এইভাবে সয়াবিন রান্না করলাম, তবে আমার কাছে খেতে দুর্দান্ত লেগেছিল। তোমাদেরকে যদি আজকের recipe টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থেকো, টাটা।